তুই আমারে কথা দে রাঙা, টিচার দিদিমণির হাতটা কখনো ছাড়বি না, তুই আর স্বপন পূরণ করবি।
আমি জানি না রে বাপ, এই পথটা আমাকে কোথায় নিয়ে যাবে আমি সত্যিই জানি না, কিন্তু এ পথটা আমাকে একলাই চলতে হবে।
মা, বাবা, একলব্য, কি সর্বনাশ হয়ে গেল দেখে যাও।
ও মরে যা,
সর্বনাশ হয়ে গেছে মানে? কার কি হলো? বড় বৌদি আর মেজ বৌদি এভাবে চিৎকার করছে কেন?
কি হয়েছে মেজ বৌদি? আবার কি সমস্যা হলো?
সমস্যা বলে সমস্যা, মা এই বাড়িতে যাকে থাকতে দিয়ে রানীর পাট দিল, সেই মেয়ে সমস্যা না করে কি আর থাকতে পারে?
রাঙামতির নাম শুনলাম মনে হলো, কি হয়েছে?
কি আবার হবে, এতগুলো টাকার গয়না নিয়ে সে মেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে।
কি, রাঙামতি বাড়ির থেকে বেরিয়ে গেছে?
হ মরে যা, কেত্তে টঙ্কার গয়না পড়েছিল রাঙা, সব কিছু ওর গায়ে আছে, ও সব কিছু নিয়ে পালিয়েও গেছে। তুমি ভেবে দেখো একলব্য, যে মা কোন মেয়ের সাথে তোমার বিয়ে দিয়েছি।
চুপ, চুপ করবে তোমরা।
এখনো সব গয়নাগাটি নিয়ে ভাবার সময় নয়। মেয়েটা কোথায় গেল এত রাতে সেটা দেখতে হবে আগে।
দেখার আর কি আছে অঙ্কুর, দেখার তো আর কিছু নেই। এতগুলো টাকার গয়না যে পেয়েছে সে তো আর বসে থাকবে না, না? ওই মেয়ে এতক্ষণে পগার পার। যাই বাবা, আমি মা বাবাকে বলি। মা, বাবা, সর্বনাশ হয়ে গেল, আপনারা কোথায়?
এখন কি করবে একলব্য?
আমি একবার দেখে আসি রাঙামতি কতদূর গেছে অঙ্কুরদা। যে করেই হোক আমি রাঙামতিকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।